আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলে সবসময়ের জন্যই ব্যবসায়িক নতুন নতুন যে আইডিয়া, সেই আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো আজকে একদমই আলাদা চমৎকার একটি বিজনেস আইডিয়া, যেটা হলো মানে যুগের সাথে যায়, যুগে প্রচুর ডিমান্ড এমন একটি বিজনেস, সেটা হলো প্রফেশনাল ভিডিও এডিটিং। যারা করেন, এর সাথে সম্পর্কিত আছেন এবং সফল, উনি রেগুলার করেন এবং ভালো আয় করছেন এমন একজন ভাইয়ের সাথে, যিনি বলবেন যে এই ভিডিও এডিটিংটা আপনিও কীভাবে আরম্ভ করতে পারেন, ভালো আয় করতে পারেন, সেই বিষয়ে সম্যক দিক নির্দেশনা দিবেন আমার এই বড় ভাই সোহাগ ভাই। তো সোহাগ ভাই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কিছু বলতে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, একটা বিষয় হলে আমি জানি আপনি আসলে বহুমুখী প্রতিভার অধিকারী, অনেকগুলি ব্যবসায়ী আপনি পরিচালনা করেন। এর মধ্যে অন্যতম হলো video editing যে প্রফেশনালটা, এটা আসলে খুবই একটা চমৎকার বিজনেস এবং আপনি সুন্দরভাবে পরিচালনা করছেন, চমৎকার সব কিছু ভিডিওগুলি চমৎকার আপনি এডিটিং করেন, আপনার এডিটিং আমি দেখেছি। তো আসলে নতুনরাও আসলে বিভিন্ন রকম ভিডিওর মধ্যে বিভিন্ন কারুকাজ করা হয়, ওরা আসলে কিভাবে করে এটা জানে না এবং তারাও অনেকে শিখতে চায়। আসলে এই বিজনেসটা যে একটা চমৎকার স্মার্ট হতে পারে এবং প্রচুর আয় করা সম্ভব এই বিজনেস থেকে, তো সেই সম্পর্কে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি আপনার কাছে চলে আসছি। তা আপনাকে আমি জিজ্ঞাসা করবো যে video editing আপনি কিভাবে শুরু করলেন, শুরুটা কি, আর নতুনরা কিভাবে শুরু করতে পারে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম যখন ভিডিও এডিট শুরু করি, আমি প্রথমে একটা ক্যামেরাম্যান ছিলাম। আমি ক্যামেরার কাজ করতাম, কিন্তু ক্যামেরা কাজ করার পাশাপাশি আমার একটু স্বপ্ন জাগলো যে আসলে আমার রেকর্ড করা, আমার ক্যামেরার রেকর্ড আমি নিজে যদি একটু এডিট করতে পারতাম। তখন আমার ছোট জেলা পিরোজপুর, এখানে তেমন কেউ এডিটিং শেখায় না। তখন আমি একটু নক করে খুলনায় একটু যোগাযোগ করলাম।
আচ্ছা
খুলনায় আমি আপনার 6 মাসের একটা কোর্স কমপ্লিট করলাম। তো উনি আমার কাছ থেকে টাকা 12,000 টাকা নিয়েছিলেন।
জি,
তো আমাকে একটা মোটামুটি একটা ধারণা দিয়ে দেয় যে এই সফটওয়্যার দিয়ে এইভাবে ভিডিওটা করা যায়। আর ভিডিও এডিটিংটা বিষয়টা হচ্ছে যে আপনাকে একটা কাজ শিখাই দেবে, কিন্তু কাজটাকে আপনার মাথায় থাকতে হবে, ভিডিও এডিটরের মাথায় থাকবে।
আচ্ছা জি,
সব সফটওয়্যারের যতগুলো আপনার এডিটিং সফটওয়্যার আছে, ম্যাক্সিমাম সফটওয়্যারের কাজ প্রায় সেম, কিন্তু যিনি এডিট করে ওনার ব্রেনটা কিন্তু সেম না, এক একটা মানুষ থেকে আলাদা।
প্রায় একই, জি না, জি
তা যারা বিশেষ করে আপনার এই যে ভিডিও এডিটিং করবেন, তার ব্রেন থেকে নূতনত্ব কিছু বের করে নিতে হবে। এটা হচ্ছে যার যার পার্সোনালিটি, তার চিন্তাধারা। এবং আপনারা বিশেষ করে যদি ভিডিও এডিটিং কেউ শিখতে চান, আমাদের পিরোজপুরে, আমি যেহেতু পিরোজপুরে কাজ করি, পিরোজপুরে অনেক সময় আমিও শিখাই। অনেকে আমাকে যদি কেউ খুব জোরাজুরি করে ধরে আমিও শিখাই। এবং আমাদের এখানে একটা ট্রেনিং সেন্টার আছে, চিপস অ্যান্ড বাইটস, ওরাও শেখায়, 3 মাস এবং 6 মাসের একটা কোর্স শেখায়, এখানে আপনারা শিখতে পারেন।
জি
আর ম্যাক্সিমাম সফটওয়্যারের আমি একটা কথা আগেই বলছি যে ম্যাক্সিমাম সফটওয়্যারের কাজ প্রায় সেম।
সেম। আচ্ছা, এখন একটা বিষয় কি, নতুন মানুষ যদি একটা video editing করতে চায় তা তার তো কোনো দোকানপাট নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, video editing করার জন্য আসলে কোনো দোকানপাট নেওয়ার দরকার নেই। আপনি একজন যদি ভিডিও এডিটর হন, আপনি কিন্তু বাসায় বসেও এডিট করতে পারেন। যে আমার কাজের চাপ খুব বেশি, আপনি একজন ভালো এডিটর, তো আমি আপনাকে বলবো ভাই আমি তো পারতেছি না, আমার এই তিনটা কাজ আছে, তুমি একটু করে দাও। তখন ওই কাজটা কিন্তু আপনি বাসায় বসেও করে দিতে পারেন। এর জন্য কিন্তু আপনার কোনো দোকানের মানে বড় ধরনের কোনো পুঁজির দরকার নাই, আপনি বাসার কম্পিউটারে বসে এই কাজটা আপনি কিন্তু করতে পারেন।
দোকান নেই। তা একটা ভিডিও এডিটরের কোন কোন সেক্টরে কাজ থাকতে পারে?
আসলে আপনি যখন একজন ভিডিও এডিটর হবেন, তখন আপনি একজন ভিডিও এডিটর হলে আপনি মনে করেন শিখে গেছেন video editor, তা সেক্ষেত্রে কিন্তু আপনার টাইপ সেটা কমপ্লিট হয়ে গেছে, আপনার ফটোশপের যে কাজটা ডিজাইন সেটা আপনার শেখা হয়ে গেছে, তারপরে ভিডিও করার যে কাজটা সেটাও কিন্তু আপনার ম্যাক্সিমাম শেখা হয়ে যায়।
জি জি, হয়ে গেছে।
তা আপনি যখন ফুল ফিল একজন ভিডিও এডিটর হবেন, তখন কিন্তু হাতে গোনা 4-5টা কাজ কিন্তু অটো আপনার শেখা হয়ে যাবে।
আচ্ছা
আর এই কাজটা হয়ে গেলে কিন্তু আপনি একজন ভালো এডিটর হতে পারবেন, ভিডিও এডিটর হতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে আপনার এরকম বিভিন্ন কাজ আছে। আর ভিডিও এডিটরে আমি জানি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অনেক দাম অনলাইনে, অনেক প্রচুর দাম, প্রচুর দাম আছে।
জি জি জি, অনলাইনের তো দাম আছে। জি,
তো সেক্ষেত্রে একটা মানুষ দক্ষ এরকম হলে, ভালো জানাশোনা হলে কত টাকায় আয় হতে পারে?
আসলে আপনি যে এই যে অনলাইনের বিষয়টা বললেন, যে আসলে আমাদের এক ছোট ভাই আছে, পথিক নাম, ও অনলাইনে কিছু কাজ করে দেয়, ডিজাইনের কিছু কাজ করে দেয়, লোগো টোগো তৈরি করে।
জি, মানে গ্রাফিক ডিজাইনার।
যে আপনি যদি যে গ্রাফিক ডিজাইন, আপনি যদি মনে করেন এডিটর, যেহেতু গ্রাফিক ডিজাইনও যদি আপনি বাসায় বসে করেন, এই কিন্তু অনেক টাকা অনলাইনে আমার যারা আছেন, আমিও কিছু টাকা ইনকাম করি, কিন্তু আরও যারা আছে আমার চেয়ে বেশি বেশি কিন্তু এরা ইনকাম করতেছে অনলাইনের মাধ্যমে।
জি
যে একটা লোগো বানাই দিতে পারেন, তারপরে আপনি 20টা ছবি আমি আপনাকে দিলাম, আপনি 20টা ছবি আমাকে এডিট করে দিলেন।
জি,
অনলাইনে যারা আপনারা কাজটা করেন তারা কিন্তু খুব বুঝবেন যে আসলে এই কাজটা কীভাবে সম্ভব।
আসলে বা অনলাইন তো আছেই, তারপর লোকালে আপনি যে কথা বললেন সেরকম একটা দক্ষ লোক যদি থাকে তার লোকালি তো অনেক ইনকাম হতে পারে।
জি, লোকালি অনেক ইনকাম। যেমন মনে করেন আপনার ওই একটু আগে যে কথাটা বললাম যে আমার কাজের যদি চাপ বেশি থাকে, বিশেষ করে আমরা লোকালে একটা কাজ করতে, একটা বিয়ের কাজ ধরি, একটা বিয়ের কাজ করতে আমরা যদি ফুল HD 1920 1080 আমরা দিয়ে থাকি, তাহলে কিন্তু 1000-1200 টাকা নিয়ে এডিট করতে।
জি জি জি,
আর যদি আপনি একজন ভালো এডিটর হন, হাত খুব চালু হয়, তাহলে আপনি কিন্তু 2-3 ঘন্টা অথবা 4 ঘন্টার ভিতরে কিন্তু আপনি ওটা কাজটা কমপ্লিট করে দিতে পারেন।
কাজটা জি জি,
আর যদি আপনি একটু রেস্ট নিয়ে নিয়ে করেন, তাহলে কিন্তু আপনি একদিনের মধ্যে ওটা করে দিতে পারেন, তাহলে একদিনে কিন্তু আপনি 1200 টাকা পেয়ে যাচ্ছেন।
1200 টাকা। তাহলে ভাই আপনার যে কথা যেটা, জি বাসায় বসে, তাহলে বাসায় বসে একটা লোকের ভিডিও এডিটর ভালো জানলে 50-60 হাজার টাকা ইনকাম কোনো বিষয়ই না, বুঝতে পারছি।
এটা কিন্তু দোকান ছাড়া আপনি বাসায় বসে, কিন্তু বাসায় বসে ইনকাম করা কোনো বিষয় না, বিষয় না।
তো একটা বিষয় কি ভাই, নতুন জন স্টার্ট করবে তার কি কি সফটওয়্যার লাগতে পারে?
আসলে সর্বপ্রথম একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনি কোন সফটওয়্যার দিয়ে কাজ শিখছেন।
দেখবেন যে বর্তমান যুগে 1920 1080, মানে একটা রেজলিউশনের বিষয় আছে, আপনি সেই রেজলিউশনটা খেয়াল করবেন। যেমন আমার এখানে একটা সফটওয়্যার আছে, আমি যে সফটওয়্যার দিয়ে কাজ করি কোরেল ভিডিও স্টুডিও X9, মানে 2019, এখন 20, আমি 20 লাগাইনি, আর আপডেট আছে 20 আমি লাগাবো।
জি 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 জি,
তো আপনি কোরেল দিয়ে কাজ করতে পারেন, পিনাকল আছে, প্রিমিয়ার আছে এবং ফিল্ম মেকার আছে, এরকম অনেক EDS আছে, এরকম অনেক সফটওয়্যার আছে, এগুলো দিয়ে কাজ করতে পারবেন।
অনেক সব।
তবে আপনাকে দেখতে হবে যে আপনি কোন সফটওয়্যারটা দিয়ে কাজ শিখছেন। যে সফটওয়্যারটা দিয়ে কাজ শিখছেন প্রথমে ওই সফটওয়্যারটা দিয়েই চালাবেন, তাহলে আপনার জন্য সোজা হবে। কিন্তু আপনি যদি আরেকটা সফটওয়্যার লাগান তখন আপনার জন্য একটু নূতন নূতন মনে হবে আর কি।
জি, বুঝতে পারছি। তো সোহাগ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভিডিওর এডিটিংয়ের যে আইডিয়া, এই আইডিয়া শুনে অবশ্যই অনেক উদ্বুদ্ধ হবে এবং এটা অবশ্যই মানে ঘরে বসে যেহেতু করা যায়, যে কোনো মানুষ এবং আমাদের মা বোনরাও করতে পারে, ছোট ছোট যারা বেকার আছে তারা করতে পারে, উচ্চশিক্ষিত তারাও করতে
হ্যাঁ, আসলে আমরা শুধু যে পুরুষ তা না, কিন্তু আপনারা আমি আরেকটু কথা বলবো যে এই যে ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, এখানে কিন্তু নারী পুরুষ কোনো বাধ্যবাধকতা নাই। এখানে কিন্তু বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অনেক মেয়ে আছে ক্যামেরাম্যান, যারা বড় বড় ক্যামেরা চালায়, যা হয়তো টিভি চ্যানেলে আপনারা দেখবেন ৭১ টেলিভিশন আছে, অন্যান্য টেলিভিশন আছে, দেখবেন মেয়েরা কিন্তু ক্যামেরা চালায়।
জি জি
তো এর জন্য লজ্জার আসলে কিছু নাই। আপনি যদি মানে একজন নারী হন, আপনি যদি একজন বোন হন, আপনিও কিন্তু এই কাজটা করতে পারেন।
জি। তো দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন, আমার মা বোন যারা আছে এবং আমার যারা দর্শক মণ্ডলী যারা আছে, বেকার ভাইরা, প্রবাসী ভাইরা যারা কষ্টের ভিতরে আছেন, তারা তো শুনলেনই। তা আসলে দেশের ভিতরে অনেক সম্ভাবনা, দেশের ভিতরে অনেক বিজনেস আছে, একটু আপনাকে ব্রেন খাটাইতে হবে। ব্রেন খাটিয়ে আপনি কোনটায় ভালো সেটা আপনাকে নিজে ডিসাইড করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলে আসবে সফলতা। যেমন নাকি সফলতা আসছে সোহাগ ভাইয়ের ক্ষেত্রে। সোহাগ ভাই অনেক স্ট্রাগল করছেন এবং আজকে সে যথেষ্ট ভালো আছে, ওনার বহুমুখী প্রতিভা।
জি জি,
তো আপনারা যদি চেষ্টা করেন আপনারাও সোহাগ ভাইয়ের মতো হতে পারবেন, তার চেয়েও ভালো হতে পারবেন। তো দোয়া করি তো সোহাগ ভাই আপনিও ভালো থাকেন। আপনি চমৎকারগুলি কথা বললেন যাতে নতুন নতুন মানুষ উদ্বুদ্ধ হতে পারে এবং বেকাররা যারা আছে তারা আসলে হতাশাগ্রস্ত না হয়ে তারা আসলে এই video editing সহ এমন এমন কিছু টপিক আপনি বললেন সেগুলির দিকে তারা ধাবিত হবে। আপনি তাদের জন্য দোয়া করবেন আর আপনার সুস্বাস্থ্য কামনা করি ভাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।